ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।
আমি আজকে আপনাদের কাছে আসছি। আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে আমাদের মাঝে নেই, পৃথিবীতে নেই। ওনার জন্য দোয়া চাইতে আসছি। আমরা সিলেটবাসীর পক্ষ থেকে সব বছরই ওনার নাম পোস্টার দিব ইনশাল্লাহ। আপনাদের দোয়া চাই, দোয়া করবেন তো আমার জন্য ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মানে ওনার জানাজায় বাংলাদেশের স্মরণকালে সবচেয়ে বেশি ওলামায়ে কেরাম ছিলেন এবং বাংলাদেশের মানে এক আশ্চর্য এক জানাজা হয়েছে, যেখানে ইমামতি করেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম আব্দুল মালেক সাহেব, যেখানে মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে ফুলতলি সাব্বারি থেকে শুরু সব দলের লোকজন ছিল। এদেশের আমরা প্রত্যেকটি ডিভাইডেশনে যাদেরকে স্কলার মনে করি সব আলেমরা ছিলেন, সর্বদলীয় মানুষ ছিলেন এবং আমরা আশাবাদী আল্লাহ তাআলা তাকে মাফ করবে, আমরা আশাবাদী তাকে আল্লাহ জান্নাত দিবেন, বলেন আমিন। রব্বুল আলামিন খাস করে তোমার দরবারে ফরিয়াদ, বাংলার এই পুণ্য ভূমিকে, স্বাধীন ভূমিকে একাধারে তিনবার যিনি পরিচালনা করেছেন, আয় আল্লাহ, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, সর্বমহলে যার পায়রুটি এবং সফলে যাকে তিনি পছন্দ করতেন আল্লাহ, আয় রব্বুল আলামিন খাস করে মেহেরবান মালিক ওই আমাদের মরহুমা বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করে দিন। আল্লাহ তার পরিবারের পক্ষ থেকে সব মসজিদে মসজিদে দোয়া চেয়েছে গো মালিক, কালকে দোয়া হয়েছে, সব জায়গায় দোয়া হচ্ছে, মেহেরবানি করে আল্লাহ তাদের স্বামী স্ত্রী উভয়কে তুমি মাফ করে দাও। আল্লাহ এই দেশের তরে স্বাধীনতার প্রাক্কালে যারা যেমন ভাবে প্রাণ করে দিয়েছে আল্লাহ, ওই প্রত্যেকটা শহীদকে বাংলার জমিনের তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন গত চব্বিশে জুলাই বিপ্লবে যেই সন্তানগুলো বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিল, আল্লাহ মানুষের ইনসাফ, মানুষের অধিকার ফিরিয়ে আনতে আল্লাহ প্রত্যেকটা সন্তানকে তুমি শহীদের মর্যাদা দান করে দাও। আল্লাহ এদের কাতারে রব্বুল আলামিন ফরহাদ, আবু সাইদ, সর্বশেষ শরীফ উসমান হাদি সহ যারা আল্লাহ দিনের তরে, দেশের তরে, দশের তরে জীবন দিল, আল্লাহ ওদের প্রত্যেককে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। রব্বুল আলামিন যারা এই সন্তানটাকে গুলি করে মারলো, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তাদেরকে তুমি পাকড়াও করে নাও। আল্লাহ খাস করে বালাউনের পীর সাহেবের কবর দরজাতকে বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন খাস করে সাসিনার জমিনে দাদা হুজুর ঘুমিয়ে আছে আল্লাহ, মরহুম হুজুর ঘুমিয়ে আছে, আমার সাহেব ঘুমিয়ে আছে আল্লাহ, তার কবরের দরজাতকে তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ।